মহান বিজয় দিবস উপলক্ষে রাজধানীর উত্তরায় বিজয় র‍্যালি করেছে বাংলাদেশ জামায়াতে ইসলামি। সোমবার ষোলোই ডিসেম্বর সকাল সাড়ে দশটায় জমজম টাওয়ারের সামনে থেকে সংগঠন ঢাকা মহানগরী উত্তর শাখার উদ্যোগে বিজয় র‍্যালি শুরু হয়। র‍্যালিটি উত্তরার জসীমউদ্দিন মোড় ঘুরে ফের রাজলক্ষ্মী আমির কমপ্লেক্সের সামনে এসে সমাবেশের জন্য জড়ো হয়। বিজয়ের র‍্যালিতে অংশ নেওয়া নেতাকর্মীদের জামাত শিবির জনতা, গড়ে তোলা একতা, আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ, বাধা আসবে যেখানে, প্রতিরোধ সেখানে, ফ্যাসিবাদ নিপাত যাক, গণতন্ত্র মুক্তি পাক, গোলামি না আজাদি, আজাদি আজাদি, দালালি না রাজপথ, রাজপথ রাজপথ, ফাঁসি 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 চাই, খুনি হাসিনার ফাঁসি চাই, এই বাংলায় হবে না, বৈষম্যের ঠিকানা, দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা, ভারতীয় আগ্রাসন, রুখে দাও রুখে দাও সহ বিভিন্ন স্লোগান ও প্ল্যাকার্ড প্রদর্শন করতে দেখা যায়। বিস্তারিত দেখুন ভিডিও।
এই রিক্সাটা যখন সমস্যা হচ্ছে আস্তে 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 আস্তে। ভাই ভাই একটু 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 ভাই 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 একটু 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 একটু।
বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী।